আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু নোজপিনের কালেকশন দেখাবো। তো এখন দেখাচ্ছি হচ্ছে ডিসপ্লের সব নেকলেসগুলা। এই নেকলেসগুলা খুবই সুন্দর আর লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে, মানে সবগুলা ডিজাইনের ভেতরেই তোমরা পেয়ে যাবে। এগুলা হচ্ছে দুবাই কালেকশন নাইন ওয়ান সিক্সের। এই কালেকশনগুলাও খুবই সুন্দর। আর এগুলা হচ্ছে আমাদের দেশি কালেকশন। এগুলা তোমরা একুশ ক্যারেটের মধ্যে পেয়ে যাবে। তো এখন তোমাদের দেখায় দেব হচ্ছে নোজপিন। এই তো দেখতে পাচ্ছ নোজপিনটা খুবই সুন্দর। আজকে তোমাদের অনেকগুলা নোজপিন দেখাবো। এই তো আরও একটা নোজপিন, এটা একটু বড়র মধ্যে। এখানে তোমরা ছোট বড় সব সাইজের নোজপিন পেয়ে যাবে। আর আরেকটা ভালো বিষয় হচ্ছে এই সবগুলা নোজপিন হচ্ছে হলমার্ক করা। আমি এটা শুনে অনেক অবাক হয়েছি। সচরাচর আমরা নোজপিন হলমার্ক করা পাই না, কিন্তু এই সবগুলা নোজপিন হচ্ছে হলমার্ক করা। এগুলার ওয়েট হিসেবে এগুলার প্রাইস আসবে। তো আমার এতগুলার প্রাইস এবং ওয়েট বলা সম্ভব না, তাই এক এক করে তোমাদের ডিজাইনগুলা দেখাই দিতেছিলাম। নোজপিনগুলা খুবই সুন্দর আর সবগুলা তোমরা হচ্ছে হলমার্কের মধ্যে পেয়ে যাবে। এই যে ছোট্ট একটা কিউট একটা নোজপিন, এই নোজপিনগুলা আমরা সবাই হচ্ছে রাফ ইউজ করতে অনেক বেশি পছন্দ করি। এটাও ছোট্ট একটা কিউট নোজপিন। আর এই সবগুলা নোজপিন তোমরা পেয়ে যাবে হচ্ছে অনি জুয়েলার্সে। মাশাল্লাহ, এই ডিজাইনটাও খুবই সুন্দর। তোমরা সবগুলা কালেকশন হচ্ছে হলমার্কের মধ্যে পেয়ে যাবে। আর এগুলা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে হবে। নোজপিনগুলা যদি ভালো লাগে তোমরা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবে। তারা নাকি অনলাইনেও সেল করে। তো আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দিয়ে দিব। আরও একটা নোজপিন দেখতে পাচ্ছ খুব ছোট্টর মধ্যে। এই তো এই নোজপিনটা খুবই খুবই কিউট। আরও একটা সুন্দর হচ্ছে নথ নোজপিন। এই কালেকশনটাও খুবই সুন্দর, একটা ফ্লাওয়ারের মতো। মাশাল্লাহ, সবগুলা নোজপিন খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা নথ ডিজাইনের ভেতরে, এটা একটু বড়র মধ্যে হবে। এই বড় নোজপিনগুলা আমরা সচরাচর বিয়ের জন্য নিয়ে থাকি। এটা একটু কদম ফুলের মতো ডিজাইন, এটাও খুবই সুন্দর। আর এই ডিজাইনটা একটু ছোটর ভেতরে। আর এই কালেকশনটা খুবই খুবই কিউট। এটা আগে অনেক বেশি চলতো। আর এটা হচ্ছে একটু বড়র মধ্যে।
আর এটা হচ্ছে নট ডিজাইনের ভেতরে। এই কালেকশনটা খুবই সুন্দর ছিল। আর এটা হচ্ছে ছোট্ট একটা ডাল। এই কালেকশনগুলো রাফ ইউজের জন্য বেস্ট। তো তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। এটা হচ্ছে মিরপুর এক, এটা হচ্ছে অনি জুয়েলার্স, মাজার কোঅপারেটিভ মার্কেট, নিচতলায়, দোকান নাম্বার একশো চুয়াত্তর। আল্লাহ হাফেজ।